আজকে জ্যৈষ্ঠ মাসের প্রথম দিন ঢাকা সিটিতে বৃষ্টি হয়েছে। অনেক তাপমাত্রা ছিল। বৃষ্টির পরে ছোট ছোট বাচ্চারা নতুন ছাদে পানি জমেছিল, ওইখানে জলকেলি খেলতেছে তারা। কিছুদিন অনেক তাপদাহ ছিল, তাই বাচ্চারা এরকম পানি নিয়ে খেলতে পারেনি। আজকে বৃষ্টির পর বাচ্চাগুলো ছাদে উঠে জলকেলি খেলতেছে তারা।
আমাদের বাড়ির ছাদে কাঠগোলাপ ফুল ফুটেছে, খুব সুন্দর এবং খুব সুগন্ধি এই কাঠগোলাপ ফুল। আজকে জ্যৈষ্ঠ মাসের প্রথম দিন, ঢাকা শহরে প্রথম বৃষ্টি হয়েছে। এই জ্যৈষ্ঠ মাসে তাপাদহে মানুষের জীবন হাঁসফাঁস করছে। আজকে বৃষ্টিতে একটু শীতল এবং শান্ত সৃষ্ট হয়েছে আবহাওয়া। খুব ভালো লাগতেছে এই মুহূর্তটা। আজকে ছাদে আমাদের কাঠগোলাপ গাছে ফুল ফুটেছে।